আর জামায়াতের এমন কোনো লোক নাই যে ফকিন্নি রাস্তাতে উঠেছে, বস্তিতে উঠেছে। তারা মেধাবী, চাকরিজীবী, তারা ডাক্তার, তারা ইঞ্জিনিয়ার, তারা আর্মি অফিসারও আছে। তারা বাংলাদেশে এমন কোনো সেক্টরে নাই যেখানে তারা নাই, আমার যতটুকু জানা। কি বলবো,
আচ্ছা, জামাত ইসলামের চাঁদাবাজি না করার কারণটা কি?
মেইন অরিজিনাল যে কারণটা, তারা অনেক বড় মানে দলীয় যে অনুশাসন আছে, এটা অনেক মানে হান্ড্রেডের ভিতরে নাইনটি নাইন পার্সেন্ট মনে করেন যে ওয়ান পার্সেন্ট বাদ দিলাম, নাইনটি নাইন পার্সেন্ট তারা অনুসরণ করে। এটা হলো মূল কথা। আর জামায়াতের এমন কোনো লোক নাই যে ফকিন্নি রাস্তাতে উঠেছে, বস্তিতে উঠেছে। তারা মেধাবী, তারা মেধাবী, চাকরিজীবী, তারা ডাক্তার, তারা ইঞ্জিনিয়ার, তারা আর্মি অফিসারও আছে। তারা বাংলাদেশে এমন কোনো সেক্টরে নাই যেখানে তারা নাই, আমার যতটুকু জানা। স্বাধীনতার পর থেকেই তো তারা অর্গানাইজ করতেছে, এতটুকু ছিল, এখন এত বড় হয়েছে। কথা বলছে তলে তলে এত বড় হয়েছে। আপনি মনে করেন না যে আর্মিও ক্লু করে ফেলাইতো, আমার ধারণা আর কি, আর্মিও ক্লু করে ফেলাইতো, কিন্তু পারে নাই। এর মধ্যে জুনিয়র অফিসারের উপর দিয়েছে, জুনিয়র অফিসারদের মধ্যে যায় দেখেন ম্যাক্সিমাম জামায়াতপন্থী, কথা বলছে, যার জন্য ওই গুলিটা লাস্টে তার করতে পারে নাই। যে উড়া ধরা যদি মনে করেন আর্মি করতো, তাইলে কিন্তু এই আন্দোলন দইবে যেত না। আর তাদের তাদের লাগে না তো, তাদের লাগে না। একটা মানুষ যদি সৎ থাকে আর সৎ পয়সায় যদি ফ্যামিলি চালানো অভ্যস্ত হয়ে যায়, তাহলে তার অবৈধ পয়সা দরকার লাগে না তো, কোনোদিনও দরকার লাগে না। আপনি আপনি এই যে মনে করেন যে কিছুদিন ছিল না, ট্রাফিকরা মনে করেন যে রাস্তার থেকে গাড়িতে ট্যাক্স তুলতে পারত না, এক বছর এরকম রাখেন, দেখবেন এই সৎ পয়সায় মনে করেন এরা চলতে পারবো, ফ্যামিলি চালাইতে পারবো। ঠিক আছে, মানুষ অভ্যাসের দাস। আপনি অভ্যাস যখন করে নেবেন, আপনি যখন বেতন তিন হাজার ছিল, তিন হাজার দিয়ে সংসার চলছে, এখন তিরিশ হাজার পান, এখন তিরিশ হাজার দিয়ে হয় না। কথা বুঝছেন? অবৈধ কোনো জিনিসই ভালো না, যেটা জামায়াত করে না, এটা হলো মূল কারণ।
আর যারা চাঁদা তোলে ওরা তো বেশিরভাগই টোকাই শ্রেণীর মানুষ থাকে, এই ধরনের মানুষগুলো কি জামাত করে করে না নাকি? আর কারণটা কি?
আমি আমি শুনেন, আমি আমিও মোটামুটি তো ছোটখাটো কর্মী ছিলাম, যে আমি নাম বললাম না কোন পার্টি ছিলাম বা কোন বা কারে ভালোবাসতাম। কারণ ঘটনা হয়েছে, আপনারা কর্মীরা মূল্যায়ন, কর্মী কর্মী জিনিসটাই তো বুঝেন না আপনারা। শুনেন, এই পৃথিবীতে যা কিছু আছে, আমি কিন্তু আমার জীবনে বহু মানে সাধারণ লোকের লোক মিশছি, জ্ঞানী লোকের লোক, জ্ঞানী নেতার সাথে মিশছি। কথা বুঝছেন? মানে যে লোকটারে মানুষ পছন্দ করে না, সেই লোকের মুখ থেকে মনে করেন এত ভালো ভালো কথা শুনছি, যেগুলি মনে করেন মৃত্যুর আগ পর্যন্ত তারা দেখলে মনে হইব যে সে একটা কথা কইছিল। দেখেন, মানুষের জীবনের সাথে সাদৃশ্য না রেখা কোনোদিন কোনো সংসারও চলবো না, রাজনীতিও চলবো না। এখন আপনি মনে করেন, আপনার আমি একটা প্রশ্ন করলাম যে একটা মানুষ বাইচা থাকতে গেলে তার চারটা মৌলিক উপাদান লাগে, আপনি কি? আপনি হয়তো বলবেন খাদ্য, বস্ত্র, আশ্রয়, বাসস্থান, এটা হলো পড়ালেখা তারা করছে। আসলে কি তা? তা তো না। আমি আপনারা বলি, আপনি বলবেন যে কোনটা। মনে করেন খাদ্য, বস্ত্র কইলাম, পানি কইলাম, অক্সিজেন কইলাম, এক নম্বরে কোনটা? এক নম্বরে তো অক্সিজেন নাকি? দেখেন আপনার যদি খিদা লাগে, আপনি বুঝতেছেন আপনার বডি খাবার চাইতেছে, হ্যাঁ, আপনি খাবার খাইলেন, বডি রিকভারি হয়ে গেল, আপনি বুঝছেন। আপনি পানির পিপাসা রাখছে, বুঝতেছেন যে আপনি বডি আপনার পানি চাইতেছে, আপনি দুই এক গ্লাসের থেকে দুই গ্লাস খাইলেন, আপনার বডি রিকভারি হয়ে গেল। আপনি বুঝতেছেন যে আপনি গরম লাগতেছে বা ঠান্ডা লাগতেছে, আপনি বস্ত্র দরকার, আপনি এটাও নিবারণ করলেন। এক নম্বর অক্সিজেন দ্বারা তো আপনি বাঁচবেন না, আপনি তিন মিনিটও বাঁচবেন না। অক্সিজেনের যে বডি চাইতেছে এটা কি আপনি টের পান? এই যে চারটা মৌলিক জিনিস মানুষ বাঁচার লেগা, আপনি আপনি একটা দল করবেন, দলের কি লাগে? দলের একটা প্রধান লাগে নাকি? তারপরে কি লাগে? না, প্রথম লাগে তো একটা ভালো ভালো একটা দল, পার্টির নাম লাগে মনে হয়, এরপরে হলো চেয়ারপারসন যে যারা কয়, তারপরে কি লাগে? নেতা, যারা নাকি মন্ত্রী মিনিস্টার হয়, তারপরে কি লাগে? কর্মী লাগে। কথা বলছেন? আপনি নেতা শর্ট হলে কইতে পারবেন, ঠিক আছে, নেতার শর্ট হলে আপনি বলতে পারবেন। আপনি যদি মনে করেন চেয়ারপারসনের যদি মারা যায়, তার বিকল্প আপনি বাইর করতে পারবেন। কিন্তু এই যে কর্মী, কর্মীরা কি? কর্মীরা হলো অক্সিজেন। কথা বলছেন? আর না, আপনি কি টের পান আপনার কর্মী করতেছে? আপনি কিন্তু টের পাইবেন না, আপনি টের পাইবেন না। আপনি দেখবেন যে জনসভায় ভাড়া করে না দেখাইতেছে, যে কর্মী আগে আইছিল সেটা নাই। সুতরাং কর্মী রইল, আপনি আওয়ামী লীগ তো ধরা খাইছে মনে করেন, কর্মীরা কিক মেরেছে না, মনে করেন পুলিশে বানাইছে কর্মী। কথা বলছেন? অক্সিজেন কিন্তু দুই দুই প্রকার, একটা হলো সিলিন্ডার আর একটা হলো ন্যাচারাল। ওরা ছিল সিলিন্ডার, আর এই জন্য চারশো বিশটা তারা উড়াই দিছে এর কর্মীর ঘাঁটি। এই পর্যন্ত শুনছেন কোন কর্মীরা মারছে, মারছেন নেতারে, কারণ মাল কামাইছেন নেতারা। কর্মীরা যদি থাকতো আওয়ামী লীগের পিছনে, আওয়ামী লীগ আওয়ামী লীগ সংরক্ষণ করতো, আমার ধারণা মিনিমাম দুই মাস রাস্তার মধ্যে ফাইট হইতো শেখ হাসিনা নামাইতে। কিন্তু কর্মীরা গোয়াত কিক দিয়া আউট করে দিছে। কথা বলছেন? ওরা মূল্যায়ন করে নাই, এর দিয়ে অক্সিজেন নষ্ট করে লাইছে। সিলিন্ডার দিয়ে কয়দিন চলবে না? সিলিন্ডার তো শেষ হয়ে যাবো গা। আমার যেটা আমার যেটা ওপিনিয়ন, আমার যে ওপিনিয়নটা, আমার মনে হয় যদি রাজনৈতিক আপনার মনে করেন যে ইয়া না হয়, কি কয় এটারে আপনি যে বললেন সংস্কার না হয়, তাহলে নির্বাচনটা ওই আগের মতো আবার চলে যাবে। হয়তো বছর খানেক চলবো, তারপরে আগের মতো ওই যে ফেসিস্টের আগমন বা ফেসিস্টবাদী ওইগুলি আবার নতুন করে শুরু হইব। হয়তো অনেকটা পুরান বোতলে নতুন বলে না, পুরান বোতলে নতুন মদ, ওইরকম বিষয়টা এরকম হয়ে যাবো।
পুরান বদলে নতুন মত,
এখনই লেভেল হয়ে গেছে, আর ভবিষ্যতে তো আরো বেশি হবে। না, শুধু যদি নির্বাচন দেয় এটা দায় মুক্তির কোনো সুযোগ নাই। এখানে প্রায় দুই হাজারের মতো মনে করেন যে বারোশো না চোদ্দশো জনের হিসাব করছে যে ছাত্ররা রাজপথে রক্ত দিচ্ছে, মারা গেছে, শহীদ হয়েছে। এই ক্ষেত্রে যদি এটা উনি ওই ফখরুদ্দিন আর ইয়ার মতো করে, ফখরুদ্দিন আমলে মারা গেছে তাই নাই যে তা না, যদি মনে করেন যে ওই ওই সময়ের মতো এই বাংলাদেশটা আবার উনি ফেলে দেওয়া যায়, আমি তো মনে করি আগামী একশো বছরের মধ্যে এরকম একটা ডক্টর ইউনূস আসবে না। এটা হলো আমার নিজের অপিনিয়ন। আমি জানি quota যদি এবার যদি না হয় সংস্কারটা, quota না, দেশটা যদি সংস্কার না হয়, ইভেন কি প্রতিটা রাজনৈতিক দলেরই সংস্কার দরকার, আমি যেটা মনে করি।
এবং এইবার সংস্কার না হলে আর হবে না,
কারণ এই সতেরো বছরে আমার ধারণা আওয়ামী লীগ শুধু আওয়ামী লীগের নেতাদের ইয়ে চালাইছে না, বিভিন্ন পলিটিক্যাল দলের নেতাদেরকে দিয়েই চালাইছে, সবারে ব্যালেন্স করে সবারে সবার সাথে নেগোসিয়েশন করে চালাইছে, সবারে মাল খাওয়াইয়ে চালাইছে, বাংলা কথা যেটা কয়, ঠিক আছে। ওই তিন মাসের লেগে জেলে হান্দাইছে, বুঝছেন, কইছে যে পাঁচশো কোটি দিয়ে দেবো, এরকম ঘটনা শুনছি শোনায় শোনায়, এরপর বাইর করে দেবো। ওই আন্দোলন ওই পর্যন্ত শেষ, ইলেকশন হয়েছে, আবার চার বছর ক্ষমতা, এইভাবে চালাইছে চোদ্দোর পর থেকে। তো সুতরাং যদি সংস্কার না করে তাহলে এই দেশটা পরবর্তীতে শেখ হাসিনা যেমন বলা যে এর চেয়ে যে বড় ধরনের পালাইবো না, এটার কোনো গ্যারান্টি নাই। এই দেশের মানুষ কিন্তু জায়গা গেছে। আর এই যে ছাত্ররা, ছাত্ররা যে এই ছাত্ররা কারা যারা এই প্রাণ দিছে, এরা হলো আঠারো সালের যারা নাকি সড়ক নিরাপদ সড়ক চাই আন্দোলন করছিল, তখন তারা ছোট ছিল, চব্বিশে যায় তারা কলেজে টলেজে পড়ে, ওই বেশটা তারা ভয় পায় নাই, যার জন্য এরা মহিলা এই দেশটার সংস্কারের জন্য একটা ধাপে নিয়ে আসছে। এখন যদি সংস্কার না হয় তাদের মধ্যে খুব থাকবেই।
তাহলে নির্বাচন
নির্বাচন সহজে হবে কিনা এটা বলতে পারি না, তো ডক্টর ইউনূস কিন্তু ক্ষমতার লোভী না।
এই অবস্থায় নির্বাচন না হয় বলে, আর যদি হয় তাইলে মনে করেন যে ওই তফসিল ঘোষণার পরেই অনেক হানাহানি হবে, অনেক মানুষ মৃত্যু ঘটবে, এটা নিশ্চিত থাকেন। এবং কি সর্বকালের নির্বাচনের চেয়ে সবচেয়ে জঘন্য নির্বাচন অনুষ্ঠিত হবে।
নির্বাচনের আগে দেশের যে পরিস্থিতি ওইটাকে খুবই ভালো করা প্রয়োজন, কারণ দেশে এখনো দুর্নীতি অনেক বিদ্যমান। এই যে জন্য আর কি আমরা যেটা চাইতেছি যে আগে দেশের যে সংস্কারটা আনা দরকার, এরপরে নির্বাচন, না হলে সেই মাগের মতো অবস্থা হওয়ার সম্ভাবনা বেশি। কারণ আওয়ামী লীগ আগে যা করছে এখন যদি তাই হয় তাহলে আর ওইটা চেঞ্জ হয়ে লাভ হবে না।
হুম তাহলে সংস্কারের কারণেই তো এই কাজটা।
এখন সংস্কারই দরকার দেশের উন্নয়নের জন্য, আগে প্রথমে সংস্কার।